আর্সেনালকে বিদায় করে ইউসিএল এর ফাইনালে উঠে গেছে Paris Saint Germain. Parc the প্রিন্সেসে গানারকে হারিয়েছে দুই এক ব্যবধানে। ফিরতি লেগে দুই এক ব্যবধানে জিতে দুই লেগ মিলিয়ে তিন এক গোলে শিরোপার মঞ্চে জায়গা করে নিল লুইস এনরিকের দল।
But again, you know, the fan will tell you that.
প্রথমবার দু হাজার বিশ সালে ফাইনালে উঠেছিল প্যারিস সেন্ট জার্মেই। সেবার বায়ার্ন মিউনিখের বিপক্ষে এক শূন্য গোলে হেরে স্বপ্ন ভঙ্গ হয়েছিল ফ্রেঞ্চ ক্লাবটির। সে অধরা স্বপ্ন পূরণে এবার ফুল ফোকাস লুইস এনরিকের শিষ্যদের। লক্ষ্য আগামী একত্রিশ মে মিউনিখের মাঠে শিরোপা জয় করেই মাঠ ছাড়া।
Again, he doesn't commit himself.
প্রথম লেগের ম্যাচের মতোই এদিন শুরু থেকেই আর্সেনালের বিপক্ষে আক্রমণাত্মক ছিল পিএসজি। ফলাফল ম্যাচের সাতাশ মিনিটেই গোল করে পিএসজিকে লিড এনে দেন ফাবিয়ান রুইস। এরপর সমতায় ফিরতে মরিয়া হয়ে পড়ে গানাররা। তবে একের পর এক গোল মিসের মহড়া সাজায় মিকেল আর্তেতার শিষ্যরা। প্রথমার্ধে আর গোল পায়নি কোনো দল। এক শূন্য গোলে এগিয়ে থেকে বিরতিতে যায় Paris Saint Germain.
He's either got to go back
All time Roma, you are so divine.
All Time Roma.
All time Roma.
Taste it, love it.
post other side of Hakimi or get in front.
দ্বিতীয়ার্ধে অবশ্য আক্রমণ পাল্টা আক্রমণে জমে ওঠে ম্যাচ। তবে প্রথম গোলটা পিএসজির কাছ থেকেই আসে। বাহাত্তর মিনিটে আশরাফ হাকিমির নৈপুণ্যে দুই শূন্য গোলের লিড নেয় পিএসজি। দুই লেগ মিলিয়ে পিএসজি এগিয়ে যায় তিন শূন্য ব্যবধানে। তবে দ্বিতীয় গোলের সেই উচ্ছ্বাস বেশিক্ষণ টেকেনি এনরিকের দলের। তার ঠিক চার মিনিট পরেই আর্সেনালের হয়ে এক গোল শোধ করেন বুকায়ো সাকা। প্রথম চেষ্টায় না পারলেও দ্বিতীয়বারে বল জালে জড়ান এই ফরোয়ার্ড।
Do we trust them after the decisions they've made tonight?
আশি মিনিটে এই সাকাই আরেকটি গোলের সুযোগ পেয়েছিলেন। ফাঁকা গোলপোস্টের সামনে বল পেলেও সেখান থেকে গোলের দেখা পাননি সাকা। শেষ বাঁশি বাজে আর্সেনালের সুযোগ কাজে লাগাতে না পারার হতাশা নিয়েই।
Merino's cross, Saka coming on through, but he's the only one in there.
Farzana Jahan Priya, D B C news.